আপনি যদি ত্বকের কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিভিন্ন কারণে আমাদের ত্বকের মধ্যে কালো দাগ, দানা দানা ভাব ও ত্বক খসখসে দেখায়। আর এই টিপসটি শুধু আপনার ত্বক থেকে কালো দাগই দূর করবে না, এর পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। আর এটাকে তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এর জন্য আমাদের প্রথমেই দরকার গাজর। গাজর শুধু স্বাস্থ্যের জন্যই নয়, আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস রয়েছে, যা ত্বকের মধ্যে লাবণ্য ধরে রাখে। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও বিটা ক্যারোটিন, যা ত্বক থেকে ব্রণ দূর করে ফেলে এবং বয়সের ছাপকেও দূর করে দেয়। এবার খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে গাজরকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি গাজরকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে 1 টেবিল চামচ পরিমাণ গাজরের রস বের করে নিতে হবে। গাজর আমাদের ত্বক ফর্সা করতে খুবই উপকার করে। আপনি যদি আপনার ত্বককে দ্রুত ফর্সা করে তুলতে চান তাহলে প্রতিদিন 1 গ্লাস গাজরের জুস পান করুন। এর ফলে আপনার ত্বকের সমস্ত ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে, পাশাপাশি চুলের বৃদ্ধিও দ্বিগুণ বেড়ে যাবে। আমি 1 টেবিল চামচ পরিমাণ গাজরের রস বের করে নিয়েছি। এবার এতে অ্যাড করব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তারপর দিব হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। ত্বকের রোদে পোড়া ভাব দূর করে ত্বককে মসৃণ ও দাগমুক্ত করতে অ্যালোভেরার কোনো তুলনা নেই। এটা সব ধরনের ত্বকের জন্যই চমৎকার কাজ করে। এটা ত্বকের সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে। গ্লিসারিন সব ধরনের ত্বকের জন্যই খুব চমৎকার কার্যকর। এটা ত্বকের ফাটা ভাব ও বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে এবং গভীর থেকে পরিষ্কার করে ব্রণ ও ব্ল্যাকহেডসের সমস্যাও দূর করে ফেলে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে 5 থেকে 6 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনি আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। আর আপনি যদি এটাকে সংরক্ষণ করতে চান তাহলে এখানে হাত লাগাবেন না, চামচ বা ড্রপারের সাহায্যে এটাকে ব্যবহার করবেন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট পর্যন্ত মাসাজ করুন। এইভাবে মাসাজ করলে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
5 মিনিট পর্যন্ত মাসাজ করার পর এটাকে এইভাবেই আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন এবং ঘুমিয়ে পড়ুন। আর পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে গেছে, আপনার ত্বকে অন্যরকম একটি গ্লো চলে এসেছে আর ত্বক হয়ে উঠেছে আগের থেকে আরও বেশি মসৃণ ও ফর্সা। তো বন্ধুরা, সুন্দর ত্বক পেতে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।